যারা অনলাইনে থাকেন, অ্যাক্টিভ থাকেন, তারা হয়তো অনেকেই বুঝে গেছেন, জেনে গেছেন যে কয়েকটি জিনিস, একটা বিষয় কয়েকদিন আগে সব থেকে বেশি আলোচিত, একটা বিষয় সব থেকে বেশি বেশি মানুষের মধ্যে ঝড় তুলেছে, সেটা কি? যে বিদেশের এক নায়িকার ব্যাপারে মুফতি আমির হামজা, নাম শুনছেন কে কে, যার মাহফিলে এখন লক্ষ লক্ষ মানুষ হইতেছে, একজন নায়িকার সৌন্দর্য সে বর্ণনা করেছে। মূলত সে এটাই বোঝাতে চাচ্ছেন যে দুনিয়াতে মানুষ যে আল্লাহ তাআলা বানিয়েছেন, কত সৌন্দর্যের অধিকারী আল্লাহ তাআলা বানিয়েছেন, এই সৌন্দর্য দান করনেওয়ালা কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সুন্দর সম অবয়বে সৃষ্টি করেছি। আর যেই নায়িকার ব্যাপারে বলছেন মুফতি আমির হামজার মূল উদ্দেশ্য এটা ছিল না যে তার সৌন্দর্য, তার বডি ফিটনেস বলতেছেন, এটা না। মূল উদ্দেশ্য আল্লাহ তাআলার কুদরত বলতেছেন যে আল্লাহ তাআলা বানানেওয়ালা খালেক মালেক কত সুন্দর করে সৃষ্টি করতে পারেন। আর এই নায়িকা বর্তমানে দুইশো ছাপ্পান্নটি দেশের মধ্যে সবথেকে সৌন্দর্য বলে বিবেচিত হয়েছে। মূলত আমির হামজা সাহেব এই কথাই বলে বলতে চাচ্ছেন যে তার সৌন্দর্যতা আল্লাহ তাআলার দেওয়ার নিয়ামত, কিন্তু আজকে মানুষ সৌন্দর্যতা পাওয়ার পরে কি করে? মুসলমানদের বিধান ছিল পর্দা করা, কিন্তু পর্দা করে না, যদিও সে হয়তো বিধর্মী, কিন্তু আমাদের উচিত ছিল মা মা বোনদের পর্দা করা। আজকে মা বোনেরা পর্দা করে না, অথচ তারা যে যত সুন্দর, এই সৌন্দর্যকে মানুষের সামনে ফেস করার জন্য কোরআনুল কারিমকে না মেনে, হালালকে হালাল এবং হারামকে হারাম না মেনে সে তার সৌন্দর্যকে প্রকাশ করার জন্য চেষ্টা করে। কিন্তু কর্তব্য কি ছিল? কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তাআলা পর্দার বিধান বিধান নাজিল করে দিয়েছেন। কোরআনুল কারিমকে মানা আমাদের জন্য কর্তব্য ছিল, ফরজ বিধান পর্দা করা আমাদের কর্তব্য ছিল। এই জন্য যারা যাদেরকে আল্লাহ তাআলা যতটা সৌন্দর্য দান করেছেন, এই সৌন্দর্যের হেফাজত করা, এই সৌন্দর্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে এত সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছেন।